সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, আজকে এসএসসি নয় এইচএসসি পাশে বা আলিম পাশে যে শিক্ষক হওয়া যায় এই বিষয়টা ক্লিয়ার করব। দেখেন, আপনারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা অনেকেই দিয়ে থাকেন। এইচএসসি ও আলিম পাশেও কিন্তু শিক্ষক নিবন্ধন দিয়ে শিক্ষক হওয়া যায়। মূলত এইচএসসি পাশে ইবতেদায়ী টিচার, জুনিয়র টিচার, ভাষা শিক্ষার টিচার, ল্যাঙ্গুয়েজ টিচার এগুলোই বলা হয়ে থাকে, বা নিম্ন মাধ্যমিকের টিচার, এই পদে আবেদন করা যায়। তো সেক্ষেত্রে সঠিক প্রস্তুতি থাকলে শিক্ষকও হওয়া যায়। আর আলিম পাশে ইবতেদায়ী মৌলভী পদে আবেদন করা যায়। এখন কথা হচ্ছে যে ইবতেদায়ী এই জিনিসটা কি? দেখেন, আপনি ইবতেদায়ী শিক্ষক হলেও নামে জুনিয়র স্কুলে শিক্ষক হতে পারবেন বা মাধ্যমিক বিদ্যালয় হাই স্কুলে 6 to 8-এর মধ্যে একটা নিয়োগ হয়, এই নিয়োগের মধ্যে আপনি টিচার হতে পারবেন। বিষয়টা যদি আরও ব্যাখ্যা করি, ধরুন সাদিক পাবলিকেশন মাধ্যমিক বিদ্যালয় একটি হাই স্কুল ধরে নিন। তো এখানে 6 to 10 পর্যন্ত 4টি ক্লাস থাকবে, কিন্তু এই হাই স্কুলে দুইটি লেভেল আছে, নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক। 6 to 8 পর্যন্ত নিম্ন মাধ্যমিক ধরা হয়, আর 9 10 এটা মাধ্যমিক, আর কলেজ তো উচ্চ মাধ্যমিক। মূলত 6 to 8-এর জন্য টিচার প্রয়োজন হয়, সেক্ষেত্রে জুনিয়র টিচার, ইবতেদায়ী টিচার বা ভাষা শিক্ষা টিচার নিয়োগ দেওয়া হয়। শিক্ষক নিবন্ধন ছাড়া কিন্তু এই টিচার হওয়া যায় না। বেতন স্কেল কত, গ্রেড কত? গ্রেড 16, বেতন স্কেল 9300 টাকা। এটা কি আগামী নিবন্ধনে থাকবে 19তমতে? জি থাকবে। দেখেন, অনেক সাবজেক্ট আছে, সোশ্যাল সায়েন্স, ব্যবসায়ী শিক্ষা, এইগুলো থেকে কিন্তু শিক্ষক হওয়া একটু কঠিন হয়ে যায়, যেহেতু প্রতিযোগিতামূলক অনেক ক্যান্ডিডেট, সে তুলনায় সিট কম থাকে, কিন্তু অসম্ভব হয় না। যাদের প্রস্তুতিটা একটু দুর্বল থাকে এবং একবারে শিক্ষক হতে চান, তারা কিন্তু এই এইচএসসি পাশে স্কুল 2 পদে আবেদন করে প্রত্যেক বছর শিক্ষক হচ্ছেন। আমাদের 19 মানে আমাদের যে সাদিক পাবলিকেশন পেইড কোর্স থেকেও গত বছর শত শত জুনিয়র টিচার হয়েছেন। তা আপনাদের যাদের বারবার রেজাল্ট আসে না নিবন্ধনে পরীক্ষা দিয়েও, তারা এইচএসসি পাশে ট্রাই করতে পারেন। এবং ওইদিকে আপনি যদি গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করে থাকেন, কলেজেও দিতে পারবেন নিবন্ধন। আর ইবতেদায়ী মূলত এটা মাদ্রাসার একটা টার্ম, অর্থাৎ আমরা যে প্রাইমারি বলি না, ইবতেদায়ী মৌলভী, সহকারী মৌলভী, ইবতেদায়ী এরকম একটা প্রতিষ্ঠান, ক্লিয়ার? সংযুক্ত ইবতেদায়ী আছে, আলাদা ইবতেদায়ী আছে, ইত্যাদি ইত্যাদি। তো আলিমটা হচ্ছে এইচএসসির ইকুইভ্যালেন্ট বা সমমান। এইচএসসি তথা হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট, এটার সমমান হচ্ছে আলিম। মাদ্রাসার এইচএসসিকে বলা হয়ে থাকে আলিম, ক্লিয়ার? আর মাদ্রাসার এসএসসিকে বলা হয়ে থাকে সাধারণত দাখিল, আর প্রাইমারিকে বলা হয়ে থাকে ইবতেদায়ী। এবং বিএ বা অনার্সকে বলা হয়ে থাকে ফাজিল, আর মাস্টার্সকে বলা হয়ে থাকে কামিল। আচ্ছা, আপনারা কোন লেভেলে পরীক্ষা দেবেন এটা একটু কমেন্টে উল্লেখ করবেন, কারণ আমরা নিয়মিত আপনাদের জন্য বিষয়ভিত্তিক আলোচনাও কিন্তু করব। ধন্যবাদ। আর আপনারা যারা এতক্ষণ ধরে দেখছিলেন, বিভিন্ন সাবজেক্টে তো থাকবেন, তো আপনাদের একটু কমেন্ট করি। আচ্ছা, আমার বন্ধু সাজু কমেন্ট করেছে, মেঠো ফ্রেশের স্বত্বাধিকারী, যিনি উদ্যোক্তা হওয়ার প্রচেষ্টা চালাচ্ছেন, আশা করি তিনি সফল হবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ বন্ধু সাজু। আপনাদের একটু দেখিয়ে দিই, বিষয়ভিত্তিক নিয়ে অনেকের একটা এক্সপেকটেশন থাকে। sadiqpublication.com-এ গিয়ে আপনাদের নিজ সাবজেক্টের সাজেশন সিলেবাস আপনি খুঁজে পাবেন, তাই এখনই চেক করুন। ধন্যবাদ, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আর কে কোন সাবজেক্ট থেকে নিবন্ধন দিবেন এটা একটু কমেন্ট করে দিন। আল্লাহ হাফেজ। সঙ্গে আমি ইসলাম সাদিক, প্রভাষক ইংরেজি।